আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটা ব্লগে আপনাদের স্বাগতম। আজকের ব্লগটা হলো, আমরা কিছুদিন আগে গিয়েছিলাম আমার বড় মার বাড়িতে, তো সেখান থেকে মূলত আপনাদের ভিডিও করে নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য আমার বড় মার বাড়িতে কি কি আছে। তো সেটা তো আমার বড় মার বাড়িতে বিশাল জায়গার ভিতরে আমার বড় মা কিন্তু খুব সুন্দর একটা বর করছে। সে বরটা নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব, বর বর সম্পর্কে আর কি। তো এই তো যাবার পথে ছিল সরষে ক্ষেত একটা। তো সেই সরষে ক্ষেত দেখে তো আমি বললাম যে মালিক বাবা দেখো সরষে ক্ষেত, আর আমার মেয়ে তো নেমেই দিল দৌড়। তো কারণ ওই যে সরষে ক্ষেতের যে ভিডিওগুলো এখন ভাইরাল হয়েছিল সেগুলো দেখতো, আর ওর তো সরষে ক্ষেত দেখার অনেক ইচ্ছা ছিল, সামনে থেকে ও ছবি তুলবে দেখবে, তো সেই জন্য আর কি। আর আমরা যখন গিয়েছি তখন হলো কি সরষে উঠে গেছে, আর সরষে পেকে গেছে, অনেক জায়গায় উঠায় ফেলছে, সরষে ফুল আর নেই। কিন্তু এই ক্ষেতটা অনেক লেট করে ওনারা হয়তো বা করছে, সে কারণে আর কি এখনও সর্ষে আছে। তো আমার মেয়ে ছবি তুলবে একটু, আপনাদের ভাইয়া ভিডিও করলো, তো সব মিলে আর কি। তো এই তো আস্তে আস্তে আমরা আবার চলে আসছি বড় মার বাড়িতে। তো বড় মার বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম। তারপরে আপনাদের ভাইয়া বলল চলো তোমাকে একটা জিনিস দেখাবো। তো এই যে পানের বর, আমার বড় মার বাড়িতে এই যে পানের বর। তো এই পানের বরটা হলো কি, আমি কিন্তু সেই অনেক ছোটোবেলা আমার দাদার সাথে আমি গিয়েছিলাম, তখন আর কি একটা পানের বর দেখছিলাম, কিন্তু এত কাছ থেকে আমার কখনো দেখা হয়নি। তো এই তো বড় মার বাড়িতে এসে আমি যে পানের বর দেখলাম। তো পানের বরে আমি ঢুকতে চাই নাই, কারণ এটা অনেক সেন্সিটিভ জিনিস, যে সুইসাইড লাগে এগুলো শুনি আর কি, বাট সে কারণে আমি ঢুকতে চাইনি, আমি বাহিরে ছিলাম। আপনাদের ভাইয়া বলো যে চলো, তা ভিতরে যেয়ে দেখলাম আপনাদের ভাইয়া আমাকে আবার বলতেছে যে এই পরগুলা কীভাবে বানতে হয়। তো এই গাছগুলো যখন একটু একটু বড় হয়, এগুলো হচ্ছে পাটখড়ি, তো পাটখড়ি দিয়ে একটু একটু বেঁধে দিতে হয়। তো আর বেশি বড় হয় না পানগুলো, যখন আর কি যে খাবার উপযুক্ত হয়, যে বাত্তি পান যেটাকে বলে, তো সেটা হয়। তো আমি বলতেছি যে ওই যে উপরে ছাউনি দেখা যায় সেখানে কি উঠায় দেয় নাকি? আপনাদের ভাইয়া বলতেছে না না অত দূরে দেবে না, যখনই লতাটা বড় হয়ে যায়, দেখতেছেন আপনারা নিচে ওই লতাটা আবার প্যাঁচ দিয়ে প্যাঁচ দিয়ে দেয়, যে এভাবে প্যাঁচ দিয়ে প্যাঁচ দিয়ে যায়, লতাটা ছোটই রাখে। তো লতা তো বড় হয়, তো এগুলারে ছোট ছোট করে রাখে। যত বড় হবে পান আরও বের হবে, আর যেগুলো নিচে থাকবে সেই লতাগুলো আবার গাছের নিচে প্যাঁচ দেওয়া প্যাঁচ দেওয়া রাখবে। তা আমার খুব কাছ থেকে এটা দেখা হলো, আমার খুব ভালো লেগেছে। তো আপনাদের ভাইয়া যখন যে ওখানে যাইতো তো ভিডিও করে নিয়ে আসতো, ছবি তুলতো, আমার অনেক দেখার ইচ্ছা ছিল।
আর বড় মার বাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল অনেক, কিন্তু আসলে সময় সুযোগ সব কিছু মিলে হয় নাই, তো সেজন্য আর কি আমি যেতে পারিনি। তো সেদিনকে আপনাদের ভাইয়া বলল হঠাৎ করেই চলো ঘুরে আসি, তো চলে গেলাম বড় মার বাড়িতে। তো পানের বটটা হলো প্রায় হয়েছে এখানে মনে হয় যে চল্লিশ করার উপরে মানে জায়গা, সেখানে আর কি বড় মা করছে। গ্রামের ভাষায় কড়া বলে, কাঠা বলে আমরা যারা ঢাকা থাকি তারা। চল্লিশ কাঠা, আর কাঠার মাপ ছোট আর কড়ার মাপ কিন্তু বড়। তো অনেক জায়গার ভিতরে করছে। এখানে তিনটা বর, এই যে আপনাদের ভাইয়াকে দেখা গেলো এই সাইডে একটা বর, আর আপনাদের ভাইয়ের পিছনে একটা বর, তার পিছনে আরেকটা বর, তিনটা বর। তো পোকায় যেতে না ধরে, এই যে পোকা বলতে কি যে মাকড়সা, এটাও কিন্তু একটা পোকা। এই যে কোচকায় জায়গায় মানে ফ্ল্যাট থাকে না, তো এই জন্য আর কি ওষুধও ছিটাইতে হয়, না হলে তো পোকা ধরে যায়, এত কষ্ট করে যেত করে। তো এর আগে আমার বড় আব্বু অনেকগুলা বর করছিল, সেখানে করোনার সময় তো জানেনই যে পুরা পৃথিবীর অবস্থা কেমন হয়ে গেছিলো। তো তখন বড় আব্বু অনেক টাকা লস খাইছে, অনেক টাকা, আসলে ভাষায় প্রকাশ করা যাবে না যে বা বড় আব্বু কত টাকা ঋণ হয়েছে এইগুলার কারণে। তারপরে ওগুলা ছেড়ে দিয়ে এখন বাড়ির পাশে যেটা আছে ওটার ভিতরে আর কি বড় আব্বু আর বড় আম্মু করতেছে। এই যে ভিতরে ভিতরে যাইতেছে, এগুলার পাশাপাশি অনেকগুলা গাছ হইছে বিশাল বড় বড়। এখানে আপনাদের ভাইয়াও গাছ লাগাইছিল, তো কাঁঠাল গাছে মুসি আইসা পড়ছে, সেগুলো আপনাদের ভাইয়া আমাকে দেখাইতেছে। বিশাল বড় কাঁঠাল গাছ এবং হইছে যে আতা ফল গাছ, বিভিন্ন গাছ আছে, কিন্তু আসলে ওইভাবে পরিচর্যা করা হয় না, কারণ দুজনে বয়স্ক মানুষ, ওইভাবে আসলে করতে পারতেছে না। তো এই যে আপনাদের ভাইয়ার দেখাইতেছে যে পেঁপেটা, একটা পেঁপে গাছ আছে এখানে, পেঁপে গাছটার থেকে পেঁপেটারে খেয়ে ফেলতেছে এই পাখিতে। তো বুলবুলি পাখিতে কিন্তু আসলে ফল খেয়ে ফেলে। তো সেটাই আপনাদের ভাইয়া আমাকে দেখাইতেছে, দেখো পাখিটায় পেঁপেটা একটু আগে ভালো দেখছি, কিন্তু দেখো কতক্ষণের ভিতরে খেয়ে ফেলতেছে। তো আপনাদের ভাইয়া একটা লাঠি নিল ওইটাকে পাড়ার জন্য, কিন্তু উনি পারতেছে না, লাঠি উল্টা ভেঙে যাইতেছে। তা আমি বললাম জোরে খোঁচা দাও, বলে উনি পারতেই আছে না, লাঠিটা ভেঙে যায়। নরম লাঠিটা নরম, আর গাছের পেঁপেটা শক্ত ডাঁট, তো পারতে পারতেছে না। তাই আমি আবার কাছ থেকে যায় দেখলাম বাবার কত বড় পেঁপেটা খেয়ে ফেললো, নিচের অংশ পুরোটাই খেয়ে ফেলছে।
তো দুই তিনটা লাঠি দিয়ে আপনাদের ভাইয়া আসলে ট্রাই করছে, পারেই নাই, তো লাঠি ভেঙে যায়। তো লাঠি ভেঙে যায় দেখে আমি বললাম যে থাক, রেখে দাও, পারা লাগবে না, অন্য সময় এবারে পারবা। বলতেছে না আমি এখনই পারবো। তো এই যে বরের চারপাশে মশারি দিয়ে আটকায় দিছে, না হলে তো ওই যে মুরগি ঢুকে যাবে, তারপরে যারা আশেপাশে বাড়িতে ছাগল পালে হ্যাগোটি ঢুকে যাবে, সেজন্য আর কি। এটা আমার বড় আব্বুর বাড়ি। ঘর এত সুন্দর করে ঘর উঠেছে, চারপাশে বারিন্দা, মাঝখানে মিডলে একটা ঘর, দোতলা সিস্টেম। আসলে বিল্ডিং করাচ্ছে কিন্তু বিল্ডিংয়ে কম খরচ, আর এই সব ঘরগুলো উঠাইতে কিন্তু অনেক খরচ। তো এটা হচ্ছে মেন দরজা, ওনারা মেন দরজাটা ইউজ করে না, বন্ধ করে রাখছে। বাড়ির ভিতর থেকে আর দরজা আছে সেটা ইউজ করে। হুম, আর এই যে বিশাল বড় একটা আতা গাছ দেখা যাচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন কিনা, ওই যে উপরে আতা, তো আতা ফল। তো এই আতা গাছটা আপনাদের ভাইয়া নিয়ে লাগাইছিল অনেক আগে। তো গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, আতাও ধরছে। তো আপনাদের ভাইয়া এই যে বাঁশ নিয়ে আসছে পেঁপে পাড়ার জন্য, বেচারা তাও এটাকে পাইরেই সারবো। হ্যাঁ পড়ছে, ওনার হাতেই পড়ছে। এখন খাবার যেটা একদম খেয়ে ফেলছে, খাওয়াটাও পারবো। তো এটা আপনাদের ভাইয়ার হাতে নিয়ে আসতেছে, যে দেখাবে আপনাদেরকে যে এটা কিভাবে খাইছে। দেখেন পাখির কত বুদ্ধি। না যে সবাই বলে না যে কথা যে কম বলে তার অনেক বুদ্ধি, আসলে কথাটা সত্যি। পাখিতে কথা বলতে জানে না, কিন্তু ওর পেটে পেটে অনেক বুদ্ধি। আর এই যে মালিহা বুড়ি, মাশাল্লাহ, আমার মেয়েকে দেখে সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। তো এই তো সে পাটখড়ি দিয়া খেলতেছে। তো এখানে আপনাদের ভাইয়া এই যে জাম্বুরা গাছ, জাম্বুরা ফুলের ঘ্রাণ মাথা নষ্ট করার মতো। ও মাই গড, সে ভীষণ ঘ্রাণ। আমি তো বলতেছি কিসে এত ঘ্রাণ কইতেছে, তো আপনাদের ভাইয়া বলতেছে চলো তোমাকে দেখাই, তো এটা দেখালো। তো এই যে এটা হলো ভাতিজি। তো মাশাল্লাহ মাশাল্লাহ, সে আমার জন্য, আমি যে একদিন ছিলাম আমার জন্য এত পাগল হয়ে গেছিলো। সে বড় আম্মুর কাছে আসবে, আমাকে বড় আম্মু ডাকে, আমার আমার কাছে আসবে, আমি কোথায় যাই বোরখা পরি, সে অনেক পাগলের মতো হয়ে যায়, কান্নাকাটি শুরু করে দেয়। মানে আমি গেছি ওদের বাসা থেকে কিন্তু আর আসতে পারবো না। তো এই যে দেখেন মালিহা বুড়ি পাটখড়িগুলা বাবার কাজে লাগবে, সেগুলা ও নষ্ট করতেছে। আর ওরে ধমকি দিলেও ও শোনে না। আর বড় আব্বু চিলাচিলি করতেছে যে থাক ও নষ্ট করুক, কিছু হবে না, এর দাদারা সবাই এর জন্য তো পাগল, এর কিছু বলা যাবে না। তো এই যে দেখেন রঙিন পাখি।
সবুজের মাঝে সবুজ পাখি দেখতে খুবই ভালো লাগতেছিল। আর পরিবেশটা মাশাআল্লাহ কি বলবো, এত সুন্দর। গ্রামের পরিবেশটা আসলে সুন্দর। আর গ্রামের মানুষটি যত বড় না সহজ সরল, তার চেয়ে বেশি ক্রিমিনাল। কে কি মনে করলো আমি জানি না, কিন্তু আসলে কথাটা সত্যি। যতটা না সহজ সরল ওদেরকে দেখা যায়, তার চেয়ে বেশি ক্রিমিনাল আশেপাশের মানুষগুলো। কিন্তু আমার বড় আব্বু বড় আম্মু অনেক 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 ভালো, বড় আম্মু বেশি ভালো। তো এই তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পানের বর আমার কাছে, আমি প্রথম দেখছি, আমার কাছে খুব ভালো লাগতেছিল। এই যে সুপারি গাছ, আমার বড় মা যেহেতু পানের বর, তো এই তো আমার বড় মা হয়েছে পান খায়, সেজন্য তার পানের সাথে সাথে তো তার সুপারিও লাগে, সেজন্য সে ছোট ছোট সুপারি গাছও এখন লাগাইছে। আর যেগুলো পুরান হয়ে গেছে, বড় হয়ে গেছে, সুপারি পাড়তে কষ্ট হয়ে যায়, সেগুলো আর কি কেটে ফেলবে, আর বড় ছোটোগুলো বড় হবে। এই তো এই নিয়ে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।